এই মুন্সিগঞ্জ জেলা বিএনপি আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি, জেলা বিএনপির আহ্বায়ক, সাবেক মন্ত্রী, আমার সহকর্মী জনাব মিজানুর রহমান সিনহা, এখানে উপস্থিত কেন্দ্র থেকে আগত নেতৃবৃন্দ, মুন্সিগঞ্জের আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য সচিব মহিউদ্দিন সাহেব সহ মুন্সিগঞ্জ আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ, মুন্সিগঞ্জ বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সময় কম, আমাদের এই সভার সভাপতি সাহেবও এমন মনে করেছে যে উনি যদি বক্তব্য দেয় আমি বোধহয় সময় পাব না, আমি দিলে কি তিনি সময় পাবেন? তারপরেও আমি প্রথম ধন্যবাদ জানাই মুন্সিগঞ্জবাসীকে যে আজকের এই সমাবেশকে আপনারা সকলে মিলে মহাসমাবেশে রূপান্তরিত করেছেন। সেই জন্যে এই মুন্সিগঞ্জে বিএনপির ঘাঁটি, মুন্সিগঞ্জ যে জিয়াউর রহমানের ঘাঁটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, তা আপনারা প্রমাণ করেছেন। তার জন্য আপনাদের অভিনন্দন। আপনারা জানেন আমি গত বছর অত্যন্ত গুরুতর অসুস্থ হয়ে গিয়েছিলাম। আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে জীবন ফিরে পেয়েছি, সেই জন্যে আজকে আপনাদের সামনে আসতে পেরেছি। তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা যে জন্য রাস্তায় নেমেছি, আপনারা জানেন বর্তমানে যে সরকার প্রতিষ্ঠিত, এই সরকার বৈষম্য বিরোধী ছাত্র গণ অভ্যুত্থানের যে আন্দোলন, তার ফলপ্রসূ এই সরকার প্রতিষ্ঠিত। এই সরকার তারা নিরপেক্ষ এবং নির্দলীয় এবং তাদের সীমা সীমাবদ্ধ সময়। কোনোদিন কোন নির্দলীয় সরকারের সীমাবদ্ধতা দীর্ঘদিনের হতে পারে না। সেই জন্য এই সরকারের প্রধান যে এই জনগণের প্রতি তাদের ওয়াদা ছিল যে তারা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে এদেশের ছাত্র জনতা তাদেরকে ক্ষমতা বসিয়েছে। তাদের প্রধান দায়িত্ব হচ্ছে জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়া। তো জনগণের অধিকার সবচেয়ে বড় অধিকার হচ্ছে ভোটের অধিকার। তাই জনগণের প্রত্যাশা যে যত দ্রুত সম্ভব এই সরকার এদেশের জনগণের ভোটের ক্ষমতা ফিরিয়ে দিয়ে একটি সংসদ নির্বাচন প্রতিষ্ঠা করে তাদের যথাশীঘ্র শীঘ্র সম্ভব বিদায় নেওয়া। তাহলে এই সরকারের সম্মানমতো বিদায় নিতে পারবে, এদেশের জনগণও কিন্তু রক্ষা পাবে, মুক্তি পাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার বা সরকারের সমর্থিত কিছু ব্যক্তিরা, গোষ্ঠী নানাভাবে ইলেকশনকে কেন্দ্র করে নানা রকমের ষড়যন্ত্র শুরু করেছে। এক, কেউ কেউ দাবি করছে যে নির্বাচন হোক প্রথম লোকাল গভর্নমেন্ট, অর্থাৎ যে স্থানীয় সরকার নির্বাচন, আর এ দেশের জনগণের দাবি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। যারা স্থানীয় সরকারের নির্বাচন করে তাদেরকে বলতে চাই এই মুন্সিগঞ্জ জনসভা থেকে যে স্থানীয় সরকারের কাজটা কি সকলে জানে। সাকি স্থানীয় সরকারের প্রার্থীরা কারা হয়? বিশিষ্ট ব্যক্তিরা এলাকার ইউনিয়নের কাজকর্ম করে, উন্নয়ন কাজকর্ম করে এবং অন্যান্য কাজকর্ম করে। মেম্বার হয় কারা? ওয়ার্ডের স্থানীয় নেতৃবৃন্দ। তাদের দায়িত্ব কিন্তু জাতীয় কোনো দায়িত্ব নয়। জাতীয় দায়িত্ব হচ্ছে জাতীয় সংসদের। জাতীয় সংসদের নির্বাচনে আপনারা দেখেন প্রত্যেকবারই, যদিও গত ষোলো বছর কোনো এই দেশে নির্বাচন হয় নাই, অতীতে যখন নির্বাচন হয়েছে দলগুলো তাদের ম্যানিফেস্টো নিয়ে এসেছে। তারা যদি নির্বাচিত হয়, জনগণ যদি তাদেরকে ভোট দেয়, তাহলে তারা ক্ষমতায় গিয়ে দেশের জন্য কি করবে, সেটার মধ্যে কি কি থাকে? দেশের উন্নয়ন। সেটার মধ্যে কে কি থাকে? গণতন্ত্র। সেটার মধ্যে কি থাকে? দেশের যে আইন শৃঙ্খলা তাকে রক্ষা করা, দেশের কি পররাষ্ট্রনীতি হবে, দেশের কি অর্থনৈতিক নীতি হবে, এগুলো থাকে জাতীয় সংসদ নির্বাচনের ম্যানিফেস্টোতে, এবং যারা নির্বাচিত হয় এই কাজগুলো তাদের করতে হয়। এই কাজগুলো স্থানীয় সরকারের কোনো দায়িত্ব নয়।
এবং সেই সরকার যে অর্থ বরাদ্দ করে, তারা যে বাজেট করে, তার থেকে বরাদ্দ পেয়ে স্থানীয় সরকারগুলো কাজ করে। তাই অতএব বুঝতে হবে যে গুরুত্ব কোনটা বেশি, স্থানীয় সরকার নয়, গুরুত্ব হচ্ছে জাতীয় সংসদের। সেই জাতীয় সংসদ সরকার প্রতিষ্ঠা করে। আর যে সরকার বর্তমানে চলছে তারা কোনো কারো নির্বাচিত সরকার নয়। তাই প্রধান দায়িত্ব হচ্ছে জনগণকে সুযোগ দেওয়া, যাতে করে জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধি প্রেরণ করতে পারে সংসদে, তারা যাতে করে সরকার প্রতিষ্ঠা করে এবং সেই সরকারের অধীনে এতে স্থানীয় সরকার নির্বাচন হবে এবং তাদের তত্ত্বাবধানে এবং পরামর্শে স্থানীয় সরকারের উন্নয়ন হবে। অতএব জাতীয় সংসদ আর স্থানীয় সরকারকে কোন রকমে তুলনা করা কখনোই উচিত নয়। যারা করছে এটা ষড়যন্ত্রমূলকভাবে করছে। যারা জানে বর্তমানে সময় মতো যদি নির্বাচন হয় তাদের কোনো ভরসা নেই। এই দেশে প্রমাণিত হয়েছে এদেশের জনগণের সবচেয়ে প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর দ্বিতীয় দল ছিল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ পাঁচই আগস্ট আওয়ামী লীগের নেত্রী যে এদেশে একটি সরকার প্রতিষ্ঠা করেছিল, ফ্যাসিস্ট সরকার, সে ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী নিজেরা নিজে দস্তখত করে সে তার দল আওয়ামী লীগকে হত্যা করে গিয়েছে। এখন নাই কেন কোথাও আওয়ামী লীগ? ওই দিন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গিয়েছে। এই দেশের মানুষ তো আওয়ামী লীগ করে, তারা বুঝে না যে তাদেরকে রাস্তায় ফেলে শেখ হাসিনা তার মন্ত্রিসভার লোকজনকে নিয়ে, আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে নিয়ে পালিয়ে গেছে। হত্যা করেছে আওয়ামী লীগকে শেখ হাসিনা, মাঠে আওয়ামী লীগ নাই। এখন যদি নির্বাচন হয় তাহলে জনগণের একমাত্র বিকল্প হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অতএব আরেকটা গ্রুপ হয়েছে, বলে সংস্কার করবে আগে, তারপরে নির্বাচন। এটা হয় না কোনোদিন। কোনো এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার দেশের সংস্কার করতে পারে না, শেষ করতে পারে না।
জনগণের নির্বাচিত সরকার যে কোনো সংস্কার নিতে সেটাকে সম্পাদন করতে পারে। আমরা ওই সরকারকে সমর্থন করেছি সংস্কার করার জন্য, কিন্তু ছয় মাস হয়ে গেছে কোনো কিছু করতে পারেনি। অতএব তাদের আর সময় নেই। এদেশের সংস্কারের প্রস্তাব হবে এবং আগামী নির্বাচনে যারা সরকারে আসবে তারা এদেশের সংস্কার সমাধান করবে এবং বাস্তবায়ন করবে। অতএব এই সংস্কারের উছিলা দিয়েও লাভ নেই এবং স্থানীয় সরকারের কথা বলেও লাভ নাই। অবশ্যই অতি দ্রুত এদেশে নির্বাচন দিতে হবে জাতীয় সংসদের। সেটার জন্য আমরা আজকের যে আমাদের যে দাবিগুলো, তার মধ্যে একটা দাবি হচ্ছে অতি দ্রুত একটি জাতীয় সরকারের নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা, দিন তারিখ ঠিক করা। যেদিন ঠিক তারিখ ঘোষণা করা হবে দিন তারিখ, সেই দিন জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। আর যেদিন জনগণ নির্বাচনমুখী হবে, এই দেশে কোনো ষড়যন্ত্রকারী এই ষড়যন্ত্র দেশে করতে পারবে না, জনগণই মোকাবেলা। কেন এদেশের মানুষ সকাল আশা করে নাই? শেখ হাসিনা ক্ষমতায় থেকে লুট করেছে, ব্যাংক লুট করেছে, টাকা লুট করেছে, বিদেশে পাচার করেছে। তার জন্য দেশে দুর্নীতি দুর্নীতি এবং তাদের দুঃশাসনের কারণে দেশে একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছিল। জনগণ আশা করেছিল এই সরকার সেটা থেকে জনগণকে পরিত্রাণ করবে, কিন্তু এখন কেউ বলতে পারবে না, এই সরকারের নেতারাও বলতে পারবে না যে দেশে আইন শৃঙ্খলা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হয়েছে। হয়েছে? যদি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ হয়ে থাকে, গত রাত্রে ঢাকায় কিভাবে এ ধরনের অঘটন ঘটল, আজকে কক্সবাজারে কিভাবে আমাদের যে এয়ারফোর্সের যে তাদের কার্যালয় সেখানে আক্রমণ হয়েছে। এই সরকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে নাই, পুলিশ বিভাগকে নিয়ন্ত্রণ করতে পারে নাই। এখনো যে পরিমাণ পুলিশ আমাদের দরকার সেই পরিমাণ পুলিশ বাংলাদেশে নাই, দিতে পারে নাই। অতএব কোনো চুক্তি নাই, একটা চুক্তি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, তার মাধ্যমে জনগণ তাদের সরকার প্রতিষ্ঠা করবে এবং যত সংকট আছে সেই সংকট সেই সরকার ইনশাল্লাহ এদেশে বাস্তবায়ন করবে। আর আপনাদের বলতে চাই, জনগণের হাতেও কোনো বিকল্প নাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সরকারে পাঠানো ছাড়া। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলও গত ষোলো বছর যাবৎ এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার এই বিএনপিকে ধ্বংস করার বহু চেষ্টা করেছে, আমি ডিটেল বলবো না, কিন্তু পারে নাই। পেরেছে?
অতএব বাংলাদেশে বিএনপি যদি ষোলো বছর টিকে থাকতে পারে, এখন পর্যন্ত আপনারা মুন্সিগঞ্জে এই ধরনের জনসভা করতে পারেন, যদি নির্বাচন হয় জনগণ এই বিএনপিকে নির্বাচিত করবে। এবং আমরা বিএনপি ইতিমধ্যে কিন্তু একত্রিশ দফা সংস্কার প্রস্তাব ঘোষণা করেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেটা জনগণের সামনে আছে, সেখান থেকে আমরা ম্যানিফেস্টো দেব এবং সেই সংস্কার প্রস্তাব অনুযায়ী আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। অতএব আপনারা যারা বিএনপির অত্যন্ত দৃঢ়ভাবে আপনারা বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ আগামী ইলেকশন সময়মতো হতে হবে এবং আগামী ডিসেম্বরের মধ্যে হতে হবে এবং এদেশের মানুষ বিএনপিকে ক্ষমতায় বসাবে। বিএনপিতে বসে আপনারা এই সংস্কারগুলো আপনারা করবেন। একটা শুধু অনুরোধ যে এখনো কিন্তু আমরা ক্ষমতায় বসি নাই, অনেকে মনে করেন আমরা বোধহয় ক্ষমতায় বসে গেছি। তাই আওয়ামী লীগ স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের অধীনে যে সকল অপকর্মগুলো করেছে, অনেকে কিন্তু আমাদের বর্তমানে সেসব অপকর্ম করতে চান, দয়া করে তা থেকে বিরত থাকবেন। কেননা যাতে জনগণ আগামী নির্বাচনে বলতে না পারে যে আওয়ামী লীগ আগে জোর করে ক্ষমতায় থেকে এইসব দুষ্কর্ম করেছে, আপনারা আবার করছেন, ক্ষমতায় আসলে আবার কি জানি করেন, এই কথা যেন বলতে না পারে। এই অনুরোধ করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। এখন আপনাদের সভাপতি সাহেব দু চারটা কথা বলবেন, একটু চুপ করে থাকেন, স্লোগান দিলে টাইম নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বিশেষ কোনো কথা বলার নাই, শুধু একটা কথাই বলি, আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের কাছে আমার অঙ্গীকার যে মুন্সিগঞ্জ জেলার সবগুলি আসন আমি ধানের শীষে দিব ইনশাল্লাহ। আপনারা আমার সঙ্গে থাকেন, ইনশাল্লাহ এই এলাকায় অন্তত আর কেউ সিট পাবে না আগামী যে নির্বাচনে। সবাই আমরা সুস্থ থাকি, ভালো থাকি। এই জনস্রোতের সামনে আমার মনে হয় মহিউদ্দিন ভাইয়ের কৃতিত্ব, আমার কোনো কৃতিত্ব নাই এখানে। এখানে মহিউদ্দিন ভাইয়ের কৃতিত্ব, উনি আজকের এই আয়োজন করছেন, আমি ওনার সঙ্গে সহযোগিতা করছি। সেই সঙ্গে আমাদের ডিস্ট্রিক্টের যে কমিটি, তারা আমার সঙ্গে সহযোগিতা করছে। আমি এই ধানের শীষটা মহিউদ্দিন ভাইয়ের হাতেই দিয়ে গেলাম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই অঞ্চলে ইনশাল্লাহ আগামী দিনে কোনো অন্যায় কোনো কাজ হবে না, আপনাদের বলে দিতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।